আসসালামু আলাইকুম সবাইকে। বৃষ্টির দিনে সবাই ভালো আছেন তো? আমরা তো একদম ভালো নেই। গ্যারেজের নিচ থেকে একদম, কালকে হয়তো বা ভিডিওটা দেখছেন সবাই, আমাদের বাসার নিচেও পানি দিয়ে একদম ভরে গেছে। নিচতলার মানুষগুলো জানেন অনেক কষ্ট হইছে। তারপরে হচ্ছে রাস্তার এই অবস্থা, এটা হচ্ছে খিলক্ষেত এলাকাতে। রাস্তার কি অবস্থা দেখেন, প্রত্যেকটা বাসায় যারা সাধারণত নিচের বাসায় আছে, সাধারণত ওদের তো কষ্টের সীমানা নাই। আমি আমার দুইতলা থেকে দেখতেছি কি পরিমাপের পানি, রুমে পানি ঢুকে ওদের একদম ভরে গেছে। মানুষের যান চলাচল একদম, গাড়ি ঘোড়া যা আছে। আর বৃষ্টি হলে তো রিক্সাওয়ালারা হয়ে যায় অনেক বড় লোক। কেন জানেন? কালকে আমার হাজবেন্ড বাস থেকে নেমে আমাকে এসে বলতেছে, বাস থেকে নেমে রিক্সায় উঠবে, ওইখান থেকে আমার বাসা পর্যন্ত ভাড়া হচ্ছে 20 টাকা। আর ওরা কালকে ভাড়া চাইছে কত জানেন? 100 টাকা। পরে বলতেছে যে, আমাকে বলতেছে 60 টাকা করে খিলক্ষেত বাস স্ট্যান্ড থেকে নেমে তারপরে বাসা পর্যন্ত আসলাম। এটা কি হয় বলেন? মানে বৃষ্টি হলেই তারা ভাড়া বাড়ায় দেয়। দেখেন সম্পূর্ণ রাস্তা, বাড়ি ঘর যা আছে সম্পূর্ণ ভরে গেছে। আমার হাজব্যান্ড অবশ্য আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওর যেতে তো আজকে প্রচুর কষ্ট হয়েছে, নিচে থেকে অতটা রিক্সাও পাওয়া যায় না। আমরা তো বলি গরমে বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হলে আবার দেখেন এই যে এই ধরনের ঝামেলায় পড়তে হয়। আমার কাছে তো বিশেষ করে খারাপ লাগে জানেন, যারা নিচের বাসায় থাকে ওদের কত পরিমাপের কষ্ট হয় একবার দেখেন। প্রত্যেকটা বাড়িতে পানি ঢুকে অবস্থা টাইট হয়ে আছে। আমরা উপরে থাকি তাই আমাদের গ্যারেজ থেকে একদম বাড়িওয়ালার গ্যারেজ থেকে নিচতলা পর্যন্ত পুরো ভরে গেছে, ঠিক না? তাহলে নিচের বাসার মানুষগুলো কত কষ্ট করে থাকতেছে। দেখেন দোকানপাট যা আছে পানি দিয়ে সম্পূর্ণ ভরে গেছে একদম। আর এই পানিগুলো তো পাড়ালে মাস্ট চুলকানি হবে, একদম চুলকানি হবে। যদি একটু মেন হলগুলা কন্টিনিউ পরিষ্কার করা হতো তাহলে হয়তো বা এই পরিস্থিতির শিকার হতে হতো না। এইখানে বুঝছেন অনেক গাফলতির কারণে আমাদের এই পরিস্থিতির শিকার হতে হয়। যদি মেন হলগুলো সুন্দর মতো পরিষ্কার করা হতো তাহলে হয়তো বা আমরা এতটা বিপদেও পড়ি না। কোথায় যাবে বলেন মানুষজন, লোকজন, বাচ্চা কাচ্চাদের মানে নিয়ে একদম যারা যারা নিচতলায় বিশেষ করে থাকতেছে ওরা অনেক প্রবলেমে পড়ে গেছে। দোকানপাটগুলি একদম তো নাই, মানে ভেসে গেছে। আর বৃষ্টি হলে রাস্তায় এরকম পানি জমলে তো বাসার পানি তো সাধারণত তো আমরা সাপ্লাইয়ের পানি ব্যবহার করি, ঠিক না? আমাদের পানিতেও প্রবলেম হয়ে যায়, পানিটাও তো অতটা পরিষ্কার আসে না, যেহেতু ফুটে খেতে হয়, যাই ফিল্টার করি না কেন অত আর কি বিশুদ্ধ হয় না আর কি। দেখেন সবাই কত কষ্ট করে হাঁটাচলা করতেছে।
সকালবেলা ঘুম থেকে উঠে তো এই পরিস্থিতি, এখনও এই পরিস্থিতি আছে। মানে আমি নিচে গেছিলাম, এই পরিস্থিতি দেখে তো আমি বাসার বাইরেই বের হই নাই। এই তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কার কার এলাকায় এই অবস্থা বা এই পরিস্থিতি আমাকে জানাবেন, কার কার অঞ্চলে এই অবস্থা। আর সাধারণত যাদের বাচ্চা কাচ্চা আছে তারা বিশেষ করে ওদেরকে পানিতে নামতে দিয়েন না, কারণ সাবধানতা অবলম্বন করা আমাদের অনেক জরুরি। একটু যদি কারেন্টের কোনো কিছু হয়ে থাকে বা কিছু, তখন সেক্ষেত্রে প্রবলেমে পড়ে যায় মানুষ। আপনার বৃষ্টিতেও কিন্তু অনেকটা রিস্ক আছে। রাস্তাঘাটগুলো একদম পানি দিয়ে সম্পূর্ণ ভরে গেছে, দেখছেন? তাহলে আপনার অন্য অন্য অঞ্চলগুলা বা গ্রামের বাড়ির মানুষ কি অবস্থাতে আছে? ওইখানে তো আরও ঝড় তুফান হয়ে নাকি একদম অবস্থা কাহিল হয়ে আছে। গত বছরও আমাদের এইখানে আপনার একটা বাচ্চা মানে পানিতে কারেন্টের তার পড়েছিল, ও যে এখানে পাড়া দেওয়ার সাথে সাথে বাচ্চাটা আর বাঁচানো যায়নি। সেই ক্ষেত্রে সবাই সতর্কতা অবলম্বন করবেন। বাচ্চা কাচ্চাদের বিশেষ করে আমরা বাহিরে বের হইতে না দেই, সচেতনতা আমরা অবলম্বন করি, সেটাই হচ্ছে অনেক ভালো। আর একটু সামনে গেলে আমার এক আন্টির বাসা আছে, আন্টি তো কালকে রাত্রের থেকে নিচতলায় পানি হেসতেছে, এই অবস্থা। আমি একটু খিলক্ষেত মধ্যপাড়াতে থাকি তো, মানে ওই এলাকাটা একটু নিচা তো, সবাই অনেক প্রবলেমে পড়ে যায়, প্রচুর প্রবলেমে পড়ে যায়। এই তো আমার ভিডিও ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন।